বাবা মহাদেবের প্রিয় একটি ফুল ধুতুরা ফুল। এই দেখো, এটি ধুতুরা ফুল গাছ, এটি বেগুনি ধুতুরা। আমার বাড়িতে বেগুনি ধুতুরা, সাদা এবং গোলাপি তিনটি গাছই আছে। এই গাছটি আমি একজনের বাড়ি থেকে এনে বসিয়েছিলাম। দেখো আজকে কত বড় হয়েছে। এটি ফুলের কুড়ি। এই গাছটি বাড়িতে রাখাও শুভ। দেখো ফুলটি কত সুন্দর, খুব সুন্দর একটি ফুল। দেখো পাশে আমি একটি রঙ্গন গাছও লাগিয়েছি, এটি লাল রঙ্গন। এই গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে।